ইতিহাস কি শুধু জয়ী আর বিজয়ীদের গল্প, নাকি কিছু নির্জীব বস্তুও ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে? মহাকালের সাক্ষী হয়ে থাকা এমন এক বস্তু হল কোহিনূর। বলা হয় এই হীরাটি কোনো সাধারণ পাথর নয়, বরং এটি রাজবংশ ধ্বংসের এক পরোয়ানা। সাতশো বছরের ইতিহাসে এই হীরা যার হাতে গেছে সেই ধ্বংস হয়েছে। রক্ত, প্রতারণা, হাহাকার, এই তিন নিয়েই কোহিনূরের পথ চলা। সারফেস পিডিয়ার আজকের পর্বে আমরা উন্মোচন করব এই অভিশপ্ত হীরাটির সম্পূর্ণ দাস্তান। কোহিনূরের জন্মস্থান ভারতের অন্ধ্রপ্রদেশের কুল্লুল খনিতে। তবে এর আদি ইতিহাস নিয়ে রয়েছে চমকপ্রদ সব তথ্য। ঐতিহাসিক দলিলে এর প্রথম উল্লেখ পাওয়া যায় তেরোশো ছয় সালে। এটি হিন্দু টেক্সটে লেখা ছিল, যিনি এই হীরাটি ধারণ করবেন তিনি পৃথিবীর অধিপতি হবেন, কিন্তু একই সাথে তিনি বরণ করে নেবেন চরম দুর্ভাগ্য। শুধুমাত্র ঈশ্বর অথবা কোনো নারী এটি নিরাপদে রাখতে পারবেন। সেই থেকে আজ পর্যন্ত কোনো পুরুষ শাসক এই হীরা ধারণ করে সুখে থাকতে পারেনি। কোহিনূর মুঘলদের হাতে আসার পর এর জৌলুস বাড়ে বহুগুণ। সম্রাট শাহজাহান যখন তার বিখ্যাত তখদিত থাউস বা ময়ূর সিংহাসন তৈরি করেন, তখন কোহিনূর ছিল সেই সিংহাসনের মুকুটমণি। কিন্তু অভিশাপ কাজ করা শুরু করল দ্রুতই। নিজের ছেলের হাতে বন্দী হয়ে অন্ধ কুটুরিতে শাহজাহানকে শেষ জীবন কাটাতে হলো। পরবর্তীতে মুঘল সাম্রাজ্য যখন দুর্বল হয়ে পড়ল, তখন এর উপর নজর পড়ে পারস্যের নেকড়ে খ্যাত নাদির শাহের। সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ দিল্লি আক্রমণ করেন। তিনি যখন মুঘল সম্রাট মোহাম্মদ শাহকে পরাজিত করেন, তখন এই হীরাটি সম্রাটের পাগড়িতে লুকানো ছিল। এক চতুর কৌশলে নাদির শাহ পাগড়ি বদল করেন এবং হীরাটি হস্তগত করেন। হীরাটির উজ্জ্বলতা দেখে নাদির শাহ বিস্ময়ে চিৎকার করে ওঠেন, কিন্তু অভিশাপ তাকে ছাড়েনি। কয়েক বছরের মাথায় নাদির শাহকে তার নিজের দেহরক্ষীরা টুকরো টুকরো করে হত্যা করে। হাত বদল হতে হতে হীরাটি পৌঁছায় শিখ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মহারাজা রঞ্জিত সিংয়ের কাছে। তিনি একে তার হাতের বাজুবন্ধে পরতেন। তার সময়ে পাঞ্জাব ছিল ভারতের এক অপরাজেয় শক্তি। কিন্তু আঠারোশো উনচল্লিশ সালে তার মৃত্যুর পরপরই শুরু হয় বিশৃঙ্খলা। চারজন উত্তরাধিকারী একে একে নিহত হন। শেষ পর্যন্ত সিংহাসনে বসেন মাত্র পাঁচ বছর বয়সী শিশু রাজা দলীপ সিং। আর তখনই দৃশ্যপটে হাজির হয় British East India Company. Lord Dalhousie জানতেন কোহিনূর শুধু একটি হীরা নয়, এটি সার্বভৌমত্বের প্রতীক। আঠারোশো উনপঞ্চাশ সালে দ্বিতীয় শিখ যুদ্ধের পর ছোট দলীপ সিংহকে বাধ্য করা হয় লাহোর চুক্তি সই করতে। চুক্তির শর্ত ছিল কোহিনূর মহারানী ভিক্টোরিয়াকে উপহার হিসাবে দিতে হবে। লন্ডন যাওয়ার পথে জাহাজ এইচ এম এস মেডাতে কলেরার মড়ক লাগে। এক ভয়াবহ ঘূর্ণিঝড় থেকে অল্পের জন্য রক্ষা পায় জাহাজটি।
অভিশাপ যেন আটলান্টিক পাড়ি দিয়েও তাড়া করছিল। ইংল্যান্ডে পৌঁছানোর পর কোহিনূরের ওজন ছিল প্রায় একশো ছিয়াশি ক্যারেট, কিন্তু ব্রিটিশ জনগণের কাছে এটি খুব একটা উজ্জ্বল মনে হয়নি। তখন রানী ভিক্টোরিয়ার স্বামী প্রিন্স আলবার্ট হীরাটি পুনরায় কাটার নির্দেশ দেন। টানা আটত্রিশ দিন ধরে কাটার পর হীরাটির ওজন দাঁড়ায় মাত্র একশো পাঁচ দশমিক ছয় ক্যারেট। তবে তার আদি ওজনের প্রায় অর্ধেক হারিয়ে ফেলে, যা অনেক ইতিহাসবিদ একটি সাংস্কৃতিক ট্র্যাজেডি হিসাবে দেখেন। ব্রিটিশ রাজপরিবার এই অভিশাপের কথা জানত, তাই সিদ্ধান্ত নেওয়া হয় কোনো রাজা এটি পরবেন না। এটি রাখা হয় কুইন্স মাদারের মুকুটে। আজ ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং ইরান এই চারটি দেশই কোহিনূরের দাবিদার। ব্রিটিশদের দাবি এটি তারা উপহার হিসাবে পেয়েছে, কিন্তু ইতিহাস বলছে এটি একটি শিশুর কাছ থেকে কেড়ে নেওয়া লুণ্ঠিত সম্পদ। কোহিনূর আজও টাওয়ার অফ লন্ডনে কড়া পাহারায় বন্দী। এটি কি শুধু একটি মহামূল্যবান পাথর, নাকি এটি ইতিহাসের এমন এক বোঝা যা বহন করার ক্ষমতা মানুষের নেই? যে হীরাটি শত শত বছর ধরে ক্ষমতার উত্থান আর পতন লিখেছে, তার শেষ কোথায় কেউ জানে না। আপনার কি মনে হয়, ব্রিটিশ সরকারের কি উচিত কোহিনূরকে ভারতে ফিরিয়ে দেওয়া, নাকি অভিশপ্ত হীরাটি যেখানে আছে সেখানেই থাকাই মঙ্গল? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে ইতিহাসের অন্য কোনো রোমাঞ্চকর পর্বে। ধন্যবাদ।